সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অনলাইন এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল ছোট খামারি ভাই ও বোনেরা খামারে খড় ও ঘাস কাটার কম দামে ভালো মেশিন খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। বিস্তারিত জানতে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তুরস্কের টেকনোলজিতে তৈরি হওয়ায় মেশিনের সকল ধরনের খুচরা যন্ত্রাংশ আমাদের কাছে পাবেন। এই মেশিনের সুবিধা হলো বাসা বা বাড়ির টু টোয়েন্টি ভোল্ট বিদ্যুৎ লাইনে চলবে, এর জন্য অন্য কোনো মিটার বা বাণিজ্যিক লাইনের প্রয়োজন হবে না। মেশিনের সাথে দেড় গোড়া অথবা দুই গোড়া টু টোয়েন্টি ভোল্টের গাজী আর এফ এল অথবা এসি এর মোটর সেট আপ দেওয়া থাকবে। এতে আপনার বিদ্যুৎ খরচ অনেক সাশ্রয় হবে। মেশিনটির সাহায্যে আপনি কাঁচা ঘাস, আটি খড় ও এলোমেলো খড় কাটতে পারবেন। পুলি পরিবর্তন করে হাফ ইঞ্চি, এক ইঞ্চি ও দেড় ইঞ্চি ইচ্ছে মতো কাটিং সাইজ করতে পারবেন। হাইড্রোলিক সিস্টেম থাকায় খড় ঘাস অটোমেটিক টেনে নিয়ে কাটিং করে দিবে। এছাড়াও নিচে চারটি চাকা থাকার কারণে যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন বা স্থানান্তর করতে পারবেন। মেশিনটিতে দুইটি দশ ইঞ্চি লম্বা কার্বন স্টিল ব্লেড ব্যবহার করার কারণে যে কোনো ধরনের খড় ও ঘাস সহজে কাটে। কার্বন স্টিল ব্লেড সহজে ক্ষয় বা নষ্ট হয় না, ফলে মেশিনটি চালাতে পারবেন দিনের পর দিন। ব্লেডগুলো এমনভাবে লাগানো যে কেউ এই ব্লেডগুলো অ্যাডজাস্ট করতে পারবেন খুব সহজেই। হাইড্রোলিক সিস্টেম থাকায় ভিতরে খড় বা ঘাস পেঁচাবে না। মেশিনটির সবচেয়ে বড় সুবিধা হলো এটার বাইরে কোনো প্রিমিয়াম নাই। সম্পূর্ণ মেশিনটি গিয়ার বক্সের মাধ্যমে চলবে ও গিয়ার বক্সের প্রয়োজন মতো মোবিল ব্যবহার করতে হবে। যে সকল মেশিনে প্রিমিয়াম বাইরে থাকে সেই মেশিনগুলো কয়েকদিন চালানোর পর প্রিমিয়াম ভেঙে যায়, ফলে নতুন প্রিমিয়াম লাগাতে হয়। অনেক সময় প্রিমিয়াম খুঁজে না পেলে মেশিন অচল অবস্থায় খামারে পড়ে থাকে। এই মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি হওয়ায় সকল ধরনের স্পেয়ার পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আমাদের প্রতিটি মেশিনের উপর এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের এই সি থ্রি মডেলের মেশিনটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। যে পর্যন্ত এই পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।